হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বাড়িতে এসেছি, মানে বাড়ি ঢুকবো, রাখি বন্ধন আছে, তো রাখি বন্ধনের জন্য ভাইকে রাখি পরাতে এসেছি। তো দেখতে থাকো ভিডিওটা পুরো। দাঁড়িয়ে আছি, দরজাটা খুলবে, বেল বাজালাম।
পাঁচ রকমের মিষ্টি, রাখি আর প্রদীপ জ্বালিয়ে সুন্দর করে থালাটা সাজিয়ে নিলাম। এবারে ভাইকে রাখি পরিয়ে দেব। আমি আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো আজকে রাখি পরাতে, সন্ধে হয়ে গেছিলো, কারণ আমার কাজ থেকে বাইরে বাইরে আসতে হয়েছে, দেখতেই পেলে। কাজ থেকে আমি বাইরে বাইরে বাড়ি চলে এসেছি ভাইকে রাখি পরানোর জন্য, তাই লেট হয়ে গেছে। বোন সকালেই রাখি পরিয়ে দিয়েছিল ভাইকে, কারণ ও বাড়িতেই ছিল, ওর ছুটি ছিল আজকে বাড়িতে ছিল, তো ও দিনের বেলায় পরিয়ে দিয়েছিল, কারণ রাখি পরানোর যে শুভ সময়টা ছিল দেড়টার পর থেকে, ও তখনই পরিয়ে দিয়েছিল। তো ভাইকে পরানোর পর আমি বোনকেও রাখি পরিয়ে দিলাম, কারণ আমি প্রত্যেক বছরই ভাইয়ের সাথে সাথে বোনকেও রাখি পরাই, কারণ ভাই বোন সবাই মিলেই কিন্তু সবাইকে রক্ষা করে। তো তাই ভাই বোন মিলেই আমরা রাখি পরাই সবাই সবাইকে। তো আজকে ভাই আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে, আমাদের সবাইকে মুভি দেখাতে নিয়ে যাবে আইনক্সে। তো তার জন্য আমরা তাড়াহুড়ো করে রাখি পরিয়ে নিলাম, তারপর আমরা এবারে যাব।
হ্যালো বন্ধুরা, তো রাখি পরানো হয়ে গেছে, তো এইবার আমরা বেরিয়ে পড়লাম নাইট শো দেখতে মুভি। তো স্ত্রী মুভিটা দেখতে যাচ্ছি। তো এই যে দেখো বোন, মা আসছে, দেখা যাচ্ছে হুম অন্ধকার হয়ে যাচ্ছে, মাকে তো দেখাই যাচ্ছে না। তো চলো ওখানেই দেখা হবে আবার। উবেরের জন্য ওয়েট করছি আমরা এখন, উবের আসলেই আমরা বেরিয়ে পড়বো।
তো এই যে দেখো আমাদের উবের চলে এসেছে। উবের অ্যাকচুয়ালি ভুল করে অন্য রোডে চলে গেছিলো, তো আবার ঘুরে এসেছে, তাই লেট হয়ে গেল। তো চলো এবার যাই।
আমি তো বললাম দেখলাম যেদিক দিকে যাচ্ছে হয়তো এটি হবে, এখন বুঝতেও পারিনি, কিন্তু আমি দেখলাম।
তো যেতে যেতে একটু রাস্তার ভিউটা নিয়ে নিলাম, রাতের বেলা অন্ধকারে সুন্দরই লাগছিল।
এটা আমাদের মধ্যমগ্রাম যাওয়া রোড বিরাটি থেকে। তো আমরা চলে এসেছি স্টার মলে, মানে আইনক্সে আমরা এসেছি। আমাদের মধ্যমগ্রামের এখানে বারাসাত আর মধ্যমগ্রামের মাঝখানেই আছে স্টার মল, ওখানে আমরা এসেছি নাইট শো দেখতে। তো এবার আমরা ভেতরে চলে যাব স্টার মলের ভেতরে। তো অনেকটাই রাত হয়ে গেছে, অ্যাকচুয়ালি সাড়ে নটা বেজে গেছে। তো এখন তো ফাঁকাই হয়ে গেছে মল অনেকটাই, শুধু যারা মুভি দেখতে এসছে তারাই হয়তো আছে এখানে, কারণ মল তো তাড়াতাড়ি বন্ধই হয়ে যায়। তো এবার আমরা ঢুকে পড়লাম ভেতরে। তো কিছু ক্লিপ নিলাম একটু মুভির। এখানে হলো ইন্টারভেল চলছিল, ইন্টারভেলের সময় একটু ক্লিপ নিয়ে নিলাম। তো এবারে আমাদের মুভি শেষ, বাড়ি যাওয়ার পালা। মুভিটা দারুণ ছিল দেখতে, কমেডি ছিল, ভয়ঙ্করও ছিল। তো আজকের জন্য টাটা।